উদ্দিষ্ট শিশু সকল শিশু শিশু ছাত্রছাত্রী অ্যাপে রেজিস্ট্রেশন করার পর অ্যাপ হতে টিকাদান জন্য আপনার পরিচয় দিয়ে আপনার মতামতটি যদি দিয়ে থাকেন তাহলে পক্ষ মাধ্যমে তাকে টিকা দিয়ে দেব।
টাইফয়েড টিকাদান কর্মসূচি দু হাজার পঁচিশ এর সাফল্য এবং শক্তিশালীকরণের লক্ষ্যে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে ইপিআই, ইউনিসেফ বাংলাদেশ এবং স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের যৌথ আয়োজনে এই টিকা ক্যাম্পেইনের অগ্রগতি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়।
কেউ যেন টিকা না নিয়ে স্কুল থেকে ফেরত না যায়। উচ্চ মাধ্যমিক পর্যায়ে ধর্মঘটে।
ফেসবুকে এবং কিছু একজন ধর্মীয় নেতাকেও আমরা দেখছি, তিনি টিকা নিয়ে খুবই জনপ্রিয়, টিকা নিয়ে খুবই বিরূপ মন্তব্য করেছেন।
গত বারো অক্টোবর থেকে এই টিকাদান কার্যক্রম শুরু হয়েছে, যা তেরো নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে।
চাই আপনাদের সমস্ত সন্তানদের নিরাপদ রাখতে চাই।
এ পর্যন্ত এক কোটি পঞ্চাশ লাখ চুয়ান্ন হাজার পঁয়ষট্টি জন শিশুকে এই টিকা প্রদান করা হয়েছে।
বাট কিছু সমস্যা তো আছে, এত বিশাল জনগোষ্ঠী যে টিকা দেওয়া, এখানে কিছু সমস্যা আছে, এটা সরকার অবহিত আছে। আমরা যারা ডেভেলপমেন্ট পার্টনার ইউনিসেফ থেকে তো আমরা খুব ক্লোজলি কাজ করছি, বিশেষ করে প্রচারের যে কাজটা, যত রকমের মাধ্যম আছে সব প্রচার মাধ্যম নিয়ে দেন আমরা ইসলামিক ফাউন্ডেশনের হয়ে কাজ করছি, কওমি মাদ্রাসার হয়ে কাজ করছি। সো আমার মনে হয় যে আমরা আশা করি যে এটা পারবো আমরা। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যারা ঝুঁকিপূর্ণ শিশু আছে এদের জন্য আলাদা কৌশল এবং তাদেরকে আলাদাভাবে টিকা দেওয়া হবে। যেমন আমরা যে এটা আজকেও যেমন এটা বলা হয়েছে যে এদের জন্য যেখানে আমরা তাদেরকে পাবো, যদি বয়সসীমা থাকে আমরা সঙ্গে সঙ্গে টিকা দিয়ে দেবো, যাতে করে এরা বাদ না পড়ে, কারণ এই শিশুরা ঝুঁকিপূর্ণ বেশি।
আমি খুবই আশাবাদী যে আমাদের টার্গেট পুরোপুরি সম্পন্ন হবে, বরং আমরা যে টার্গেট করেছি হয়তো তার থেকে অনেক বেশি বাচ্চাও আসতে পারে। কারণ কোনো না কোনোভাবে আমরা যদি মিস করে থাকি রেজিস্ট্রেশনে বা বয়স অনুযায়ী বাচ্চাদেরকে আমরা আইডেন্টিফাই করতে না পেরে থাকি, সেইতে টার্গেট তো অ্যাচিভ করবেই এবং অনেক মানুষের মধ্যে এটাতে আগ্রহ তৈরি হবে।
ইউনিসেফ বাংলাদেশের ডেপুটি রিপ্রেজেন্টেটিভ দীপিকা শর্মা বলেন, বাংলাদেশ সপ্তম দেশ হিসাবে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু করেছে।
Just to reiterate what has been said by the previous speakers, this is a very uh, critical uh, campaign for Bangladesh because uh, do, through this campaign, Bangladesh also joins uh, the few number of countries across the world. There are only seven other countries which are doing this campaign, and we have now become one of them. So it's a great achievement and the leadership of the government uh, that has made this happen.
এই টাইফয়েড টিকা শতভাগ নিরাপদ। গুজবে কান না দিয়ে এই টিকা গ্রহণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান অনুষ্ঠানের বিশেষ অতিথি স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর।
গুজবের প্রধান কারণ হচ্ছে সম্যক ধারণা না থাকা, একজনকে দেখে আর একজন উৎসাহিত হওয়া অকারণে। এটার আমাদের একটু কিছু জাতিগত ত্রুটিও আছে, উইথ ডিউ রেসপেক্ট। গতবার আপনারা জানেন জরায়ুমুখ ক্যান্সারে আমরা টিকা দিয়েছি প্রায় তেষট্টি লাখ, এর মধ্যে যারা টিকা নেয়নি তারাও দুই একজন অজ্ঞান হয়ে গেছে, এটা পেপারে এসেছিল।
বন্ধ হয়ে যাবে সেসব কথা এসেছে, কিন্তু আমাদের যে টিকাদানের ইতিহাস, এটা পঁয়তাল্লিশ বছরের ইতিহাস এবং এই টিকাদানের কর্মসূচি স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তরের সফল কর্মসূচি। এটি নিয়ে দেশি বিদেশি অনেক প্রশংসা কুড়িয়েছে। এ তারাই টিকা দিচ্ছে, ইপিআই আমাদের টিকা দিচ্ছে, আমাদের গাভী সহযোগী ইউনিসেফ, WHO আমাদের সহযোগী, তারা সবসময় সংশ্লিষ্ট এবং যারা টিকা দিচ্ছেন সমাজের কাছে তারা পরিচিত। বিষয়টা হচ্ছে WHO বলেছে এটা নিরাপদ এবং এটা কনজুগেট ভ্যাকসিন হওয়ার জন্য ক্ষমতা অন্য অন্য ভ্যাকসিনের তুলনায় বেশি এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
প্রধান অতিথি অধ্যাপক ডক্টর সাইদুর রহমান তার বক্তব্যে বলেন, সার্বজনীন স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে টিকাদান কার্যক্রমের ক্ষেত্রে বাংলাদেশের সাফল্য বিশ্বব্যাপী স্বীকৃত। সরকার টিকাদান কর্মসূচিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে।
প্রথমে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা আমরা যদি বুঝি যে কোনো একটা দেশ টিকা দেওয়ার সিদ্ধান্তটি কিভাবে নেয়, প্রথমেই তারা বোঝার চেষ্টা করে যে সেটাকে আসলে তার দেশের জন্য প্রয়োজনীয় কিনা, পৃথিবীর মানুষের জন্য প্রয়োজনীয় কিনা। টাইফয়েড এমন একটি রোগ যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এই রোগটি বিশ্বব্যাপী যে বার্ডেন, এমন বাংলাদেশের যে বার্ডেন, এ দুটোই আসলে একটা টিকার প্রয়োজনীয়তাকে প্রায় একশো বছর যাবৎ বিজ্ঞানীদের সামনে নিয়ে এসেছিল। তার মধ্যে বাংলাদেশেও কিন্তু আসলে একটি টাইফয়েডের টিকা অনেক দিন যাবতে পাওয়া যাচ্ছিল, যেগুলো মানুষ নিজেরা গ্রহণ করতেন। নিরাপত্তা এবং মান বিষয়ক গবেষণাগুলো রোবাস্ট ডিজাইনে ছিল, সেগুলো সাধারণভাবে যে ধরনের গবেষণার ক্ষেত্রে যেগুলোকে শক্তিশালী মনে করা হয়, র্যান্ডমাইজড, ক্লাস্টার র্যান্ডমাইজড, সেগুলো শুধুমাত্র ট্রায়ালই না, ট্রায়ালের পর ফেজ ওয়ান, টু, থ্রি, এমনকি ফেজ ফোর স্টাডি পর্যন্ত এই গবেষণার ক্ষেত্রে, এই ভ্যাকসিনের ক্ষেত্রে করা আছে। এরপর এই অনেকগুলো গবেষণাকে একসাথে করা হয়, সেগুলোকে সিস্টেমেটিক রিভিউ এবং মেটা অ্যানালাইসিস সেগুলো এটা করা হয়েছে, এবং যার মাধ্যমে আসলে এই টিকার নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করা হয়েছে। শুধুমাত্র গবেষণাপত্রেই না, প্রতিষ্ঠান হিসেবে পৃথিবীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার যে ভ্যাকসিন সম্পর্কিত যে অ্যাডভাইজারি কমিটি আছে, তারাও ভ্যাকসিনের নিরাপত্তা নিশ্চিত করেছে।
অনুষ্ঠানে সভাপতি স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান বলেন, সকল প্রতিবন্ধকতা কাটিয়ে সফলভাবে বাংলাদেশের টাইফয়েড টিকাদান কর্মসূচি সম্পন্ন হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় নব্বই লাখ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় এবং তাদের মধ্যে এক লক্ষ দশ হাজার মানুষের মৃত্যু ঘটে। দু হাজার একুশ সালে বাংলাদেশের প্রায় আট হাজার মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, যার মধ্যে আটষট্টি শতাংশ ছিল শিশু, যাদের বয়স নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই টিকা নিয়ে অসত্য তথ্য প্রচার করছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
আমার সচিব স্যার রয়েছেন, বিশেষ সহকারী স্যার রয়েছেন, তাদের নির্দেশনা মতো আমরা যে কাজগুলো করেছি।
Hemayetullah Noor, Medical Post, Dhaka.
করে আমাদেরকে কৃতার্থ করবেন। আবারও সকলকে ধন্যবাদ।